তা আমরা জানলাম ভগবান শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে এসছেন, তিনি তিনটে জায়গায় লীলাবিলাস করেছেন। তিনি দ্বারকায় করেছেন, মথুরায় করেছেন, বৃন্দাবনে করেছেন। তাই তিনটে জায়গায় লীলার মধ্যে তার সর্বশ্রেষ্ঠ লীলা হচ্ছে বৃন্দাবন লীলা। কারণ কি, তিনি ছোটবেলা থেকে হ্যাঁ বিভিন্ন গাভী বাছুর চড়িয়েছেন, বিভিন্ন সখাদের সাথে সময় কাটিয়েছেন এবং সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত হচ্ছে বৃন্দাবনের সখীরা।
আগেই স্কুলটা ওই অপোজিটে
তাদের মতো ভক্ত কেউ নেই। তারা শাস্ত্রীয় ভক্ত নয়।
হঠাৎ দেখেছি
ভক্ত দুই ধরনের হয়, যারা শাস্ত্র অধ্যয়ন করেছেন বা আপনার রূপ গোস্বামীর যে ভক্তির রসামৃত সিন্ধু একটা গ্রন্থ আছে, সেখানে সুন্দর করে বর্ণনা আছে যে ভক্ত দুই ধরনের।
ফোন করেছে, বলছে না বলে আমার খেয়াল ছিল না,
এক ভক্ত হলো বিধি বৈধি ভক্ত, আর দ্বিতীয় হলো রাগ অনুরাগ ভক্ত।
ঠিকঠাক হয়ে গেছে, এইদিকে আমার খেয়াল নেই, এক্ষুনি ফোন করলো। কোথায়
বৈধি ভক্তটা কি? যেমন শাস্ত্র অধ্যয়ন করে ভগবানকে জানতে পারবেন, বা গুরু পরম্পরা আচার্যগণ কাছ থেকে আপনি ভগবানকে জানতে পারলেন।
এই বলছি এই যে
হয়তো আপনি সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিলেন, গুরুদেব আপনাকে বলে দিল ষোলো মালা জপ করতে, একাদশী করতে, জন্মাষ্টমী ব্রত করতে, সদা ভগবানের সেবা করতে, মঙ্গল আরতি করতে এবং আরও যে শাস্ত্রীয় নিয়মগুলো।
অন্য কথা গিয়ে হ্যাঁ
তাই আপনি যখন সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর আপনি যেহেতু কথা দিয়েছেন, তাই আপনি গুরুদেবকে কথা দেওয়ার জন্য আপনি ওই কোনোরকম ষোলো মালা জপ করছেন, গীতা পড়ছেন, ভাগবত পড়ছেন, বৈষ্ণব সঙ্গ করছেন।
দুইশো টাকা ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা হলো বৈধি ভক্তের লক্ষণ।
দিনে তাও তো গরম ডেলি ডেলি এভরিডে,
মানে যেহেতু আমরা গুরুদেবকে কথা দিয়েছি, তাই আমরা গুরুদেবের আজ্ঞা পালন করছি। তাই এইভাবেও বলছে শাস্ত্র শাস্ত্রে গুরু পরম্পরা আচার্যগণ ব্যাখ্যা করেছেন, বৈধি ভক্তের মাধ্যমে আমরা হয়তো বৈকুণ্ঠে যেতে পারি, কিন্তু সর্বোচ্চ গোলকধাম বৃন্দাবনে আমরা প্রবেশ করতে পারবো না।
ধরে নেবে
কারণ কি, এটা আমি মন থেকে করিনি। কেন করেছি? যে গুরু গুরুদেবকে যেহেতু কথা দিয়েছি, গুরু বাক্য শিরোধার্য আমরা পড়ে এসেছি, তাই গুরুদেবকে কথা দেওয়ার জন্য আমি এই নিয়মগুলো পালন করেছি।
কোথায়
আমার মন থেকে বা আমাকে কেউ আকর্ষণের মাধ্যমে এই কথাগুলো বা কর্মগুলো পালন করার জন্য কেউ বলে নাই।
উষ্ণ ঠান্ডা দিন, মানে সবার গা হাত পা দিয়ে
কিন্তু রাগ অনুরাগ ভক্তটা কি, যে যখন মঙ্গলারতির সময় হবে, আমরা যখন আমরা যারা ইসকনের সাথে যুক্ত আছি, আমরা ভোরবেলা সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন আমরা স্নান করে মঙ্গল আরতি করি।
মানে মাথায়
তাই সেই সময়টা আমাকে টানবে। এমন নয় যে মাঘ মাস বা এখন যে শীত পড়েছে আমি বিছানায় থাকি না। আমাদের যারা একনিষ্ঠ ভক্ত আছে তারা থাকে না, মোটামুটি সূর্যোদয়ের পূর্বে স্নান করবে ছটার মধ্যে। এই যে টানটা আপনাকে ঠেলে কেউ যেন তুলে দিচ্ছে, আপনি কিন্তু গুরুদেবকে কথা দেওয়ার মতো বৈদিক বিধি নিষেধের মতো এই টানটা নয়, এটা রাগ অনুরাগ, মানে ভগবানের প্রতি আমার টান। সাড়ে তিনটা বেজে গেছে, আমাকে উঠতে হবে, ষোলো মালা জপ করতে হবে নয়, আমি মঙ্গলারতি করেই আমি মালা জপ করতে বসে পড়ব। এই যে মালা আমাকে টানছে, আমি টানিনি মালাকে, আমি মালাটা জপা মানে গুরুদেবকে কথা দেওয়া, আর মালা আমাকে টেনে জপ করা মানে রাগ অনুরাগ ভক্তির মাধ্যমে। বা আপনাকে একাদশীর তিথি আসলে সবাইকে একাদশী সম্পর্কে বোঝানো, বা আগের দিন অ্যালার্ট করা, বা আপনার যখন জন্মাষ্টমী ব্রত আসবে আপনার আগের থেকে অ্যালার্ট হওয়া, বা গীতা আপনি একটা সকালবেলা অধ্যয়ন করেন, দুপুরবেলা অধ্যয়ন করেন, স্নান করে বা সন্ধ্যার সময় কাজ থেকে বাড়ি ফিরে যখনই আপনি অধ্যয়ন করেন, যে টাইম রুটিন, রুটিন মাফিক চলাটাকে বলা হয়েছে বৈদিক রাগ অনুরাগ ভক্তি ভক্তরা মাতাজিরা। তাই আপনি কিভাবে ভগবানের সেবা করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। যদি আমরা রাগ অনুরাগ ভক্তির মাধ্যমে ভগবানের সেবা করতে পারি তাহলে আমরা কি হবে, আমরা এই চুরাশি লক্ষ জনিতে কখনো আমরা পশু পাখি কীটপতঙ্গ গাছপালা আমাদেরকে হতে হবে না। আমরা দুর্লভ যখন মানব জীবনটা পেয়েছি, আমরা মৃত্যুর পর ভগবত ধামে যেতে পারব। যে ধামে গেলে আমাদেরকে আর এই পৃথিবীতে আসতে হবে না। না হলে কি হবে, আমরা এই চুরাশি লক্ষ জনির মধ্যে আজকে দেখেন শুধু মানুষই শুধু এই চুরাশি লক্ষ জনির মধ্যে ঘুরছে না, স্বর্গের দেবতারাও তারাও কিন্তু এই জন্মান্তরবাদ থেকে নিস্তার পায়নি। আজকে আপনারা বসে আছেন এই ভগবত ধামে, আপনারা কৃষ্ণ ভক্ত, আমিও কৃষ্ণ ভক্ত, আমি ধর্ম প্রচারে এসেছি। আমি আপনা আমি এবং আপনারা আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না। আমার বাবাও ছিল না, আমার দাদুমা ঠাকুমা ছিল না, কেউ থাকবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন এই গীতার জ্ঞান আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে তার প্রিয় শিষ্যকে দিয়েছেন, তখন তিনি বলেছেন যে যে এই পৃথিবীতে জন্ম নেবে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আবার আপনার যখন মৃত্যু হবে আপনি জন্ম পাবেন। কিন্তু জন্মান্তরবাদ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, জন্ম মৃত্যু জরা ব্যাধি এদের ত্রিতাপ, এই ত্রিতাপ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় আমাদেরকে জাগ্রত হতে হবে। আজকে আমাদের হিন্দুদের একটা সমস্যা, আমরা সত্যিকার অর্থে জানি না আমাদের ভগবানটা কে। আজকে দেখেন পৃথিবীতে যে সমস্ত সনাতন ধর্মের মানুষরা আমরা আছি, আমাদের প্রত্যেকের গৃহে প্রতিদিন ভগবানের সেবা হচ্ছে, প্রতিদিন বিভিন্ন পৃথিবীর মন্দিরে পূজা হচ্ছে। তা সত্ত্বেও কেন সনাতন ধর্মের উপর আজকে এত অন্যায় অত্যাচার? আমরা শুদ্ধভাবে ধর্ম করতে পারছি না, আমরা সঠিক মাধ্যমে পাচ্ছি না। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার শেষ অধ্যায় আঠারো অধ্যায় মুখ্য যুগে তিনি বলেছেন অর্জুনকে, সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ভজ, যে তোমরা সব ধর্ম পরিত্যাগ করো। আমরা ভাবছি ভগবানের পূজা করছি, ধর্ম করছি। আমরা ভাবছি মানুষকে দান দেন করছি, ধর্ম করছি। আমরা ভাবছি মানুষকে বস্ত্র বিতরণ করছি, আমরা ধর্ম করছি। আমরা ভাবছি যে আসলো আমি তাকেই দান করলাম, আমরা ভাবছি ধর্ম করছি। শাস্ত্র বলছে এগুলো ধর্ম নয়।
দেখেন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অধর্ম আপনাকে ত্যাগ করতে বলেনি, এই মনোধর্মগুলো আমাদেরকে ত্যাগ করতে বলছে। কারণ কি, আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সত্যিকার অর্থে সুন্দর করে সেবা করতে পারেন, তাহলে আপনাকে এই দান ধ্যান এগুলো আপনাকে কখনো আটকে রাখতে পারবে না, এগুলো সমাজের এমনি হয়ে যায়।
হ্যালো।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন হাতি কত খায়, হাতি অনেক খায়, যদি একটা কলা বাগান দিয়ে দেন শেষ করে ফেলবে নিমিষের মধ্যে।
না,
কিন্তু হাতির সমাজে কখনো আপনার দুর্ভিক্ষ দেখতে পেরেছেন? বা হাতির সমাজ কখনো না খেয়ে মারা গেছে? বা হাতির সমাজে কখনো খাদ্যের অভাব দেখা দিয়েছে?
ও আচ্ছা আচ্ছা,
দেখা দেয়নি।
ঠিক আছে, চলে যাবো।
কিন্তু আজকে মানব সমাজে আমাদের আহারের অভাব, আমাদের বস্ত্রের অভাব, আমাদের নিত্য প্রয়োজনীয় যেগুলো দরকার আমাদের সমস্ত কিছু অভাব।
হ্যাঁ, গত দুশো টাকা দিয়েছে তোরে? আচ্ছা
কেন অভাব?
ঠিক আছে, তাহলে তাহলে শোন, তাহলে শোন, তাহলে তুই আবার আজকে ফোন করে অদিকে জানা না যে অদিদা গত গতবারে কিন্তু দুশো টাকা তা কালকে যদি চায় তাহলে এই সাতশো আর
যে আমাদের যতটা প্রয়োজন তার চেয়ে অধিক আমরা সঞ্চয় করতে ভালোবাসি, আমরা সঞ্চয় করে রাখি। তাই শাস্ত্র বলেছে যে অতীত নিয়ে যদি আপনি ভাবেন তাহলে আপনি জীবনে কষ্ট পাবেন, আপনি যদি বেশি ভবিষ্যৎ নিয়েও ভাবেন আপনি জীবনে কষ্ট পাবেন, কষ্ট পাবেন।
দিতে হবে। হ্যাঁ, এইভাবে বল।
তাই শাস্ত্র বলছে, গুরু পরম্পরা আচার্যগণ ব্যাখ্যা করেছেন যে বর্তমানটা নিয়ে ভাবো।
তারপর আমারে তারপর আমাকে বল।
যদি বর্তমানে, মহাভারতে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বর্তমানে তুমি যদি আনন্দে থাকতে পারো, বর্তমানটাই যদি তুমি সুখী থাকতে পারো, বর্তমানটা মানে কি আজ, এটাই সত্য। আমি আপনি আজকে এই ভগবত ধামে বসে আছি, এটা বর্তমান। আগামী দিন যেটা হবে ভবিষ্যৎ, গতদিন যেটা গেছে সেটা অতীত। তাই আজকে যদি আমি ভালো থাকতে পারি, আজকে যদি আমি ভগবানের এই নাম প্রচার করতে পারি, আজকে যদি আমি সচ্চিত আনন্দময় হয়ে আমি মানুষের দ্বারে দ্বারে ভগবানের এই শাস্ত্রীয় জ্ঞানগুলো পৌঁছে দিতে পারি, তবে আমি আগামী দিন ভালো থাকতে পারব। যদি আগামী দিন আমি ভালো থাকতে পারি, তাহলে পরশু দিন তার পরের দিনগুলো আমার আস্তে আস্তে কি হবে, ভালো পথ আমি চলার জন্য পেয়ে যাব ভক্তরা মাতাজিরা। তাই আজকে আমাদেরকে সবচেয়ে বড় প্রশ্ন যে বর্তমানটা আমাদেরকে ঠিক করতে হবে। কারণ অতীতে আমি অনেক কিছু ছিলাম, অতীতে অনেকে আমার বাবা বড়লোক ছিল, অতীতে আমার অনেক ধন সম্পদ ছিল। যদি সেগুলো নিয়ে আপনি বেশি ভাবনা করেন তাহলে আপনি বর্তমানে চলতে পারবেন না। আবার আপনি মনে করেন একটা সামান্য অর্থ ইনকাম করে আপনি জীবন ধারণ করছেন, যদি আপনার ইনকামের চেয়ে বেশি আপনি জমাতে চান ভবিষ্যতের জন্য, তাও কিন্তু আপনি বর্তমানে চলতে পারবেন না। তাই আপনি বেঁচে আছেন এটা সত্যি, যিনি আমাদের ছেড়ে চলে গেলেন সেটাও সত্যি। কারণ জন্ম মৃত্যু এই দুটোই সত্যি, এর বাইরে কোনো সত্যি নেই ভক্তরা মাতাজিরা, এটা চিরস্থায়ী নয়। তাই এই ভগবত ধাম আজকে কলিযুগে প্রত্যেকটা বাড়িতে মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ।
যদি সবাই ধার্মিক হতো সমাজের, তাহলে ধর্ম প্রচারের কোনো প্রয়োজন ছিল না। সত্য ত্রেতা দ্বাপরে এইভাবে ধর্ম প্রচার করার কোনো প্রয়োজন ছিল না, কারণ সবাই ধার্মিক ছিল। সবাই যারা এই যে দেশ পরিচালনা করত, ধার্মিক রাজা ছিল। শাস্ত্রে আছে, যদি রাজা ধার্মিক না হয় তাহলে প্রজারা আপনি হাজার চেষ্টা করতে পারেন, হাজার কর্মক্ষেত্র আপনি তৈরি করতে পারেন, হাজার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারেন, প্রজারা কখনো সুখী হয় না ভক্তরা মাতাজিরা। তাই আজকে আমাদের দেশ, জাতি, মানব জাতি বিশেষ করে আমরা সবসময় কি একটা অস্থিরতার মধ্যে বসবাস করছি, একটা অনিশ্চিতের মধ্যে বসবাস করছি। কারণ আমাদের রাজারা মহৎ নয়, রাজারা ধার্মিক নয়। আজকে এক দেশ আরেক দেশকে কিভাবে ধ্বংস করবে, পারমাণবিক বোমা অস্ত্র এসব কারখানা নিয়ে ভাবে, কে কার চেয়ে উপরে যাবে, কে কার চেয়ে উপরে যাবে জাগতিকভাবে তারা চিন্তা করছে, তারা আধ্যাত্মিকভাবে ধার্মিকভাবে চিন্তা করছে না। তাই আজকে কি হচ্ছে, আজকে দেশে দেশে জাতিতে জাতিতে একটা কলহ, বিবাদ, বিদ্বেষ সবসময় লেগে আছে। আমরা পূজা অর্চনা করছি ঠিকই, কিন্তু আমাদের সনাতন ধর্ম আজকে এটা আদি ধর্ম, এই ধর্ম থেকে সমস্ত ধর্মগুলো সৃষ্টি হয়েছে। সনাতন শব্দের অর্থ হল কি? শাশ্বত, চিরন্তন, যেটা পৃথিবীর সৃষ্টির পূর্বে ছিল এবং এই পৃথিবী যখন ধ্বংস হবে সে প্রলয়ের পরেও একমাত্র সনাতন ধর্ম থাকবে। কারণ কি, আমরা যুগের মাধ্যমে শাস্ত্রে পেয়েছি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগ। কলির বয়স চার লক্ষ বত্রিশ হাজার বছর, মাত্র গেছে সাড়ে পাঁচ হাজার বছর। কুরুক্ষেত্রের যুদ্ধের পর থেকেই কলির প্রারম্ভ শুরু হয়েছে। এই পৃথিবী শাসন করতেন অর্জুনের নাতি পরীক্ষিত মহারাজ, সারা পৃথিবী শাসন করতেন ভক্তরা মাতাজিরা, আপনারা জানেন কিনা জানি না, যারা ভাগবত অধ্যয়ন করবেন, হ্যাঁ হ্যাঁ পরীক্ষিত মহারাজ তিনি সারা পৃথিবী শাসন করতেন, ভাগবতের প্রথম স্কন্ধে আছে।
পরীক্ষিত রাজা, পরীক্ষিত রাজা, পরীক্ষিত রাজা।
তা আজকে আমরা হিন্দুরা একটা ভারতবর্ষ ঠিকমতো আমরা চালাতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আমরা কৃষ্ণ বহির্মুখ হয়ে আছি। তাই শাস্ত্র বলছে কৃষ্ণ বিনা যে সংসার করে জাগতিক দুঃখ তাকে জাপটিয়া ধরে। আমরা ভগবানের বহির্মুখ হয়ে আছি বলে আমাদের দুঃখ প্রতি পদে পদে ভক্তরা মাতাজিরা।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ।